তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের এক দোকানে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা ক্যাবলের ব্যাপক কালেকশন রয়েছে এক দোকান থেকে সকল ধরনের গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে পাঁচ দশ টাকা বিশ টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর পাইকে এর দরদাম নিয়ে আপনাদের তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি ট্যাবের ভিতরে এইটা একটা রাইটিং ট্যাব হ্যাঁ এইটার প্রাইসটা কত করে নিচ্ছেন কত 140 টাকায় দিছি 140 টাকা করে এটার মধ্যে সাইজ কয়টা হয় আপনার আমাদের এটা হলো 8.5 ইঞ্চি 8.5 ইঞ্চি শুধুমাত্র একটা সাইজে আছে নাকি সবগুলো সাইজে আছে সব সাইজে আছে তবে এটা সবচেয়ে বেশি চলে এটা সব সাইজইতে বেশি চলে এটা মানে সাইজ একটু ছোট এবং সবাই এই সব সাইজইতে বেশি নেয় আর কি লেখালেখির জন্য আর কি বিখ্যাত একবার আর এটা আপনার বর্তমানে এই সেলাটা কত একশো টাকার একশো টাকা হোলসেল এটার মধ্যে তো মোটামুটি বড়র ভিতরে এই টাইম মনে হয় সবচেয়ে আরো বড় আছে সবচেয়ে বেশি চলে এটাই ওই বড় চলে বেশি এটা চলে ওকে আর গাইজ এই পাশে আপনার বিভিন্ন ধরনের হেডফোন রয়েছে এম নাইনটিন বর্তমানে কত উনিশ

অরিজিনাল ওকে ওই শির ভিতরে এটা অরিজিনাল এই সেম 12 এটা বর্তমানে কত 260 টাকা 260 আর এই পাশে তো কয়েকটা হেডফোন আছে এগুলা রেট একটু বলে দাও এটা যে রিমিক্স 501 হ্যাঁ এটা 70 টাকা প্রাইস 70 টাকা কপি তারপর অরিজিনাল এটা কপি আর কপি হলো কপি হচ্ছে এই যে এটা কত করে রেট 35 টাকা রেট 35 টাকা অনলি আচ্ছা তারপরে নিচে যে এগুলো আছে এগুলা

এর পরবর্তীতে আপনার বাইক স্ট্যান্ডের মধ্যে বললেন এরকম বাইক স্ট্যান্ডের কালেকশন তো মনে হয় আপনাদের কাছে অনেক আছে তাই না হ্যাঁ এটার প্রাইসটা বর্তমানে এরকম কত করে এটার মধ্যে বাইক স্ট্যান্ড বাইক স্ট্যান্ড আপনারা এটা দেখতে পাচ্ছেন এটা কত করে ঝুলানো এটা ঝুলানো এটা হ্যাঁ এটার মতো सेम ডিজাইন হ্যাঁ 150 টাকা 150 টাকা এটা কত করে নিচ্ছেন এই যে এটা 150 আর এই যে এখানে রাইটিং এইটা এটা হলো 220 220 উপরে উপরে এটা হলো 90 টাকা এটা 90 আর এটা ব্র্যাকেট এটা হলো 135 টাকা 135 আর ওই যে উপরে যেটা ওয়াটারপ্রুফ বাইক ছিল ওইটা ওই যে ওডা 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 হ্যাঁ হ্যাঁ ওয়াটারপ্রুফ এর দাম বলাই বলেন ওয়াটারপ্রুফ এটা হলো 280 টাকা 280 টাকা এটা হলো 180 টাকা 180 টাকা এটা হলো 110 টাকা 110 টাকা করে আর ওই পাশের ওইটা ওই মডেলটা এটা এক রকম সেম ডিজাইন হ্যাঁ সেম ডিজাইন ওকে আর লেন ওভার হেডফোন থেকে আপনাদের অনেক দেখতে পাচ্ছি হ্যাঁ ওকে এই তারা ওটিজি কেবল আর ডাটা কেবলের মধ্যে আপনাদের এখান থেকে শুরু হয়েছে কয় টাকা থেকে মোবাইল ডাটা কেবল টাকা থেকে শুরু যেটা রেড বাড়ছে বর্তমানে রেড আগে ছিল 14 টাকা এখন আছে 16 টাকা এখন হইছে 16 টাকার মানে 16 টাকা এইডা তাবিস কেবল এইডো বর্তমানে আছে 26 টাকা আগে ছিল 25 টাকা 22 টাকা

উনচল্লিশ টাকা করে উনচল্লিশ টাকা ঊনচল্লিশ টাকা প্রত্যেক প্যাকেটে কত পিস করে থাকে পিস পিস টাকা করে মানে বিশ পিস দিতে হবে আর কি দিলে এটা আমার আছে স্যামসাং আছে ওপো আছে ভিভো আছে পাঁচ মডেল আছে পাঁচ মডেল আছে এরকম আর যে এই মধ্যে প্রাইসটা বলে

আর আটা দিন ছিল যে উনিশশো পঞ্চাশ টাকা এটা কত রেট আছে যেটা এখন দেখতেছি উনিশশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা ডিজাইন যেরকম আছে এরকম হবে স্টান সহ স্টান সহ সবকিছু সহ উনিশশো পঞ্চাশ টাকা তাও এটা হোলসেল রেট আচ্ছা এই পাশে চার্জারগুলো নিয়ে একটু বলেন তো কোনটার কত টাকা রেট আছে শাহির একটু বলেন এগুলো তো প্রত্যেকটাই কমন শাহিটার রেট হলো যে 185 টাকা শাহির রেটে কত পয়েন্ট 2.2 2.2 হ্যাঁ এর পরবর্তীতে আর এটা আছে 175 টাকা 175 টাকার ভিতরে কোনটা

বিশ টাকা নিশু কেবলটা গাইজ বর্তমানে বিশ টাকা করে দাম যেটা আপনারা দেখতে পাচ্ছেন সো এরকম কেবলের কালেকশন ওনাদের কাছে কিন্তু অনেক রয়েছে আর চার্জারের ভিতরে এই চার্জারগুলো নিয়ে বললে যেন একবারে কম দামের যে আছে কম দামের মধ্যে টাকা টাকা আছে এর পরবর্তী হিটাজ আছে হ্যাঁ

একশো টাকা ছয় মাস গ্যারান্টি সবগুলো আর স্ট্যান্ডের মধ্যে যতগুলো স্ট্যান্ড দেখানো হয়েছে এখানে তো সবই আছে তাই না আছে সব আছে এখানে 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 যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা এটা দেখাই সব আছে এই যে বাইক স্ট্যান্ড এটা আছে বাইক স্ট্যান্ড 150 বাইক মধ্যে এটা 150 এটা দেখানো হয়েছে সো गाइस দেখতে পাচ্ছেন এছাড়া দোকানে আপনাদের যদি আরেকটু আমি ভিউটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের মালামালের কালেকশন এই পাশে রয়েছে যেমন হেডফোনের মধ্যে যদি আপনারা কম দামের হেডফোন নেন তাহলে কম দামের হেডফোনের কালেকশন অনেক রয়েছে মেমরি কার্ড নেবেন রাইটিং ট্যাব নেবেন এছাড়াও এলইডি আপনারা এখানে রিং লাইট দেখতে পাচ্ছেন পাশাপাশি মোবাইল

থেকে নিতে পারবেন সো নাম্বার দেওয়া রয়েছে আর কন্ডিশনে মাল নিলে অ্যাডভান্স কত করতে হবে এরকম আইডিয়া মিনিমাম 1000 টাকা দিতে হবে মানে 5000 10000 টাকা মাল নিলে 1000 টাকা আর কি আগে দিতে হয় আর কি এরকম তো যদি কোনো মাল আমাদের প্রয়োজন হয় তাহলে ভাইয়ের সাথে কন্টাক্ট করতে পারেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখা